পাঁচটা বন্ধু বান্ধবের সাথে গল্প করেন, বৌদির সাথে রস করেন, শালির সাথে রঙ্গ করেন।
তো দাদু, এখানে কি করছেন?
এই যে দাঁতন দিচ্ছি।
দাঁতল বিক্রি করছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি দিনে কত টাকা দাঁতল বিক্রি করেন?
ওই 200-300।
200-300 টাকা দিনে করেন। হ্যাঁ। সকাল থেকে আবার সন্ধ্যা নাকি?
হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা না, ওই সকাল 4টে আসি, হ্যাঁ। ভোর 4টে আসি, হ্যাঁ। বেলা 8:30, আবার বিকাল 4টে আসি।
এখন পর্যন্ত আপনি কতটা দাঁতলটা বিক্রি করেছেন?
এখন তো তার কত টাকা হয়?
হ্যাঁ?
এখন আর কত হইবে?
এখন হবে না, এখন দুপুর টাইম তো, হ্যাঁ?
হ্যাঁ।
সকালে বিক্রি বেশি হয়। আচ্ছা, তো আমি তো দাঁতল নিতে চাই, আপনি দিবেন?
হ্যাঁ।
আমি একটাই নেবো না, আমরা পুরোটা নিয়ে নেবো।
আচ্ছা।
হ্যাঁ?
হ্যাঁ, দেবো।
তো কত দেবেন? আমার জন্য তো অফার রাখবেন।
আরে অফার আপনি কত দেবেন? দেবেন তো কিছু।
হ্যাঁ, আপনি বলেন না।
হাতে আপনি কিছু দেন।
আপনার আমি লস করবো না, আমি পুরো দাঁতলটা নিয়ে নেবো, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ?
হ্যাঁ।
তো কত দেবেন আমার জন্য?
আপনার দয়া।
আপনার অফার কত আছে?
দাঁড়ান, আপনার দয়া।
দয়া? তবু বলেন, আপনার ব্যবসা, আপনার কত দেবেন বলেন?
তা দিয়ে দেন 200 টাকা।
200 টাকা?
হ্যাঁ।
200 টাকা দিলে আমাকে দিয়ে দেবেন?
হ্যাঁ, দিয়ে দেবো, দিয়ে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ।
ক্যারি আছে আপনার কাছে? ক্যারি আছে?
হ্যাঁ, ক্যারি আছে।
আচ্ছা, 200 টাকা হলে দেবেন। তা 200 টাকা হলে আমার পুরো মালটা আমার, না?
আপনার, হ্যাঁ।
ঠিক আছে। আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে?
হ্যাঁ।
দুইটা ছেলে আছে।
ছেলে আছে আপনার?
আর হ্যাঁ, ছেলে দেখছে।
ছেলে দেখছে না আপনাকে? হ্যাঁ?
ছেলেও দেখছে।
দেখছে?
হ্যাঁ।
কিন্তু আপনার ছেলেদের টাকা খাচ্ছেন না, আপনার এই যে ব্যবসা করে আপনি জীবিকা যাপন এটা দিয়ে?
ব্যবসাটা দিয়েই আমি খাই। হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ভালো আছি, ভালো।
<laughs> দেখছেন, এই বয়সে বয়স্ক আমার তার ছেলে আছে, অথচ ছেলেদের পরোয়া করে না।
আরে।
উনি বলতে চাইছে যে সে ব্যবসা করে তার জীবনযাপন ও নিজেই চালাবে, তার ছেলেদের কাছে থেকে এক পয়সা নিচ্ছে না, তিনি বলছেন।
হ্যাঁ, এইটাই
তো ঠিক আছে, আপনি 200 টাকা বললেন না?
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
তো আপনাকে আমি পুরো 200 দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
ধরেন, ধরেন, ধরেন।
বলেন।
ধরেন, নতুন টাকা আছে, নতুন টাকা। নতুন, নতুন, ধরেন।
বলেন। হ্যাঁ, দেখি।
আমি আপনার থেকে 50 টাকা আমি বেশি দিলাম।
আচ্ছা।
আপনি 200 চাইলেন, আমি 50 টাকা আরো বেশি দিলাম, ঠিক আছে? তো তাহলে আমার এটা, এই মালটা পুরো আমার নাকি?
আপনার।
পুরো আমি নিয়ে যেতে পারি?
হ্যাঁ, নিয়ে যেতে পারেন।
আচ্ছা, আমি নিয়ে নিলাম, ঠিক আছে? আমি নিলাম, হ্যাঁ।
আচ্ছা, তাই।
তো আমি নিয়ে আমি কি করবো? এতটুকু আমি বাড়িতে আমি তো ইউজ করতে পারবো না, ঠিক আছে?
যেটা আপনি কি?
তো এক কাজ করেন, এক কাজ করেন, ধরেন আমি নিয়ে নিলাম, আবার আপনাকে দিয়ে দিলাম।
হ্যাঁ। দিয়ে দিলেন।
কেন দিলাম জানেন?
আচ্ছা।
মানে এটা মাল কিন্তু আমার, আবার আপনাকে দিলাম।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আপনি এই ব্যবসাটা আবার এই যত টাকা হবে না, এটা আমার না, এটা আপনার, ঠিক আছে?
আমার, ঠিক আছে।
আপনার থাকবে, ঠিক আছে? তাহলে প্রফিট কত হলো? প্রফিট আপনার ডাবল হলো।
ডাবল হলো।
লাভ অংশটা ডাবল হলো আপনার, তাই না?
হলো, হ্যাঁ, খুশি, হ্যাঁ?
তবে আপনি খুশি তো?
খুশি।
খুশি। আচ্ছা, থাকেন।